এমনি মাহাদি হাসান আপনি লিখেছেন বাবা মারা যাওয়ার পর ভাইয়েরা ভালো ভালো জমি বিক্রি করেছে এখন ভালো জমি বলতে শুধু বাড়ির জায়গাই আছে এখন দাগে দাগে জমি বাড়ি জমি দিতে চাচ্ছে দেখুন বাবার মৃত্যুর পর টোটাল সম্পদ সেটা বাড়ির জমি হোক ভালো ভালো জমি হোক এই মূল্য মূল্যমান হিসাব করতে যে বাবা যখন মারা গেছেন তারপর এই সবগুলোর ভ্যালু কত ছিল এই ভ্যালু ধরে বন্ধুর হিসা ঠিক হবে ধরা যাক সবগুলোর ভ্যালু কোনোটা ভ্যালু দশ লাখ কোনোটা ভ্যালু দুই লাখ সব মিলিয়ে ত্রিশ লাখ হয়েছে তাহলে সেখানে বোন বোনদের যে হক আছে তাদের কত হয় যদি এমন হয় যে বোন একজন বোন দুইজন ভাই একজন তাহলে সেক্ষেত্রে এক ভাই হলে তিনি বিশ লাখ পাবেন বোন একজন হলে সরি আপনার বোন ভাই যদি দুজন হয় বোন যদি একজন হয় তাহলে সেক্ষেত্রে পাঁচ ভাগ হবে পাঁচ ভাগের মধ্যে দুই ভাই তারা দুই দুই ভাগ চার ভাগ পাবেন বোন এক ভাগ পাবেন তাহলে এক ভাগ হলে সেক্ষেত্রে ছয় লাখ হয় ত্রিশ লাখের এক ভাগ তাহলে সেটা বোন পাবেন এই ছয় লাখের জমি এখন বাড়িতে হোক খেতে হোক নগদ টাকা দিয়ে হোক তাকে দিতে হবে জমি দিতে হবে বাড়েই দিতে হবে নটনা কিন্তু ওই মূল্য তাকে পরিশোধ করতে হবে তো এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ যে বাবা মৃত্যুর পর ভালো ভালো জমিগুলো নিজেরা বিক্রি করে ফেলে এরপরে খ্যাতের জমি থেকে শুধু মেপে দেওয়া হচ্ছে যে বাবার টোটাল জমি হয়তো দশ বিঘা তো বোনের সেখানে যদি পাওনা হয় তিন বিঘা বা তিন পয়েন্ট তিন বিঘা তখন তাকে ওই খ্যাত থেকে তিন বিঘা পয়েন্ট তিন বিঘা দেওয়া হচ্ছে এটা উচিত হবে না মূল্য মানটা বিবেচনা করতে হবে হৃদয় আয়ারি থেকে আপনি লিখেছেন মাগরিবের জামাতের পরপর কি আসরের কাজা নামাজ আদায় করা যাবে মাগরিবের জামাতের পরপর আপনি আসরের যদি কাজা নামাজ থেকে থাকে সেটা আদায় করতে পারেন কিন্তু আসরের কাজা নামাজ এর আদায়ের সময় মাগরীবের আগে আগেই আপনাকে আদায় করা উচিত ছিল কোনো কারণে আদায় হয় নাই ভুলে গেছেন তাহলে মাগরীর পরে আপনি আদায় করতে পারবেন তাদের দোয়ান তালুকদের আপনি লিখেছেন সড়ক দুর্ঘটনা মৃতরা কি শহীদের মর্যাদা পাবে আশা করা যায় তারা সাহায্যের মর্যাদা পাবে কারণ কোনো কিছু নিজের চাপা পড়ে মারা গেলে দেয়াল চাপা দিয়ে মারা গেলে সেই ব্যক্তি সাহায্যের মর্যাদা পাবে বলে হাদিসে বর্ণিত হয়েছে হাওনের রশিদ হিমেল আপনি লিখেছেন আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোগোতে কোন একটি আয়াত সংযুক্ত করা আছে উক্ত লো সম্বলিত টি শার্ট বা জার্সি পরিধান করে অসমে যাওয়ার বিধান কি যদি বোঝা না যায় খুবই ছোট থাকে তাহলে তো যেতে পারেন কিন্তু একবারে পরিষ্কারভাবে ভাবে যদি বোঝা যায় তাহলে টয়লেট বা ওয়াশরুমে গেলে ওইটার উপরে কিছু দিয়ে যাওয়া উচিত কারণ খোলামেলা ওইটাকে নিয়ে যাওয়া টয়লেটে এটা ওই আয়তের প্রতি কিছুটা অসম্মান হয় মামুন আব্দুল আপনি লিখেছেন মসজিদে মোয়াজ্দের আজান এর কোনো শব্দ বোধগম্য হয় না মহাজ্জিন বয়স্ক হয়ে দাঁত না থাকায় এরকম হয়েছে এক্ষেত্রে কি আজানের সময় মসজিদের মাইকে সমুদ্র আজান রেকর্ড চালানো যাবে না রেকর্ড আদান চালানো যাবে না প্রয়োজনে অন্য কোনো মাজা নিয়োগ দিতে হবে হাবিউ ইসমিন আপনি লিখেছেন মহিলাদের ভাঙতি রোজার সাথে কি ছয় রোজার নিয়োগ করা যাবে না ভাঙতি রোজার সাথে ছয় রোজার নিয়োগ করা যাবে না বরং রোজা আগে রেখেই ছয় রোজা রাখতে পারলে উত্তম যদি ভাঙতি রোজা রেখে আবার ছয় রোজা রাখাটা টাফ হয়ে যায় তাহলে আগে ছ রোজা রেখে তারপরে ভাঙতি রোজা রাখবেন